ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকের পর্বে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে দর্শকে হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো, আর এডিএল বীজের একটা রেডি কোয়ালিটি বকনা দেখাবো। দর্শক আজকে দেখে ইনশাল্লাহ জাতমান নির্ণয় করবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন দেখাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর বলে আসলে অনেকে, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই।
হুম হুম
হলস্টাইন ফ্রিজিয়ানের যেটা সর্বোচ্চ হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটি সেইটা হলো এটার। বিশেষ করে মাথাটা দেখাই দেন যে মাথাটা কতটা সুন্দর, আর এর চামচোচা কতটা পাতলা, যেখানে ধরবে এখান থেকে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এই জিনিসগুলো, এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস, নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই আমরা চলেন।
হ্যাঁ, তলাবারটা একটু দর্শকের দেখাই দেন, এই যে তলাবারটা দেখাই দেন,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে উলান পালানটা।
এই যে উলান পালানটা দেখাই দেন যে আসলে আঠারো পঁচিশ লিটার দুধ কোথায় থেকে হয়, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ যদি ইচ্ছে করে বাসায় যায় ইনশাল্লাহ ডাক্তার দিয়েও চেক করে নিতে পারবে ইনশাল্লাহ যে গরু সুস্থ সবল আছে কিনা।
আচ্ছা, আর দামটা রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি
এটা মনে করেন দর্শকের জন্য আজকে একটা আকর্ষণীয় অফারের গরু নিয়ে আসছি, ঠিক আছে। হ্যাঁ, ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা,
আকর্ষণীয় অফারে, এডিএল বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা শুধু মাথাটা দেখান দর্শকের যে মাথাটা কতটা গ্রোথ সম্পূর্ণ, ঠিক আছে।
হুম হুম
আর এর মাজা, চারটা ঠ্যাং, এই জিনিসগুলো নিপিলটা দেখাই দেবেন দর্শকের। এই গরু সম্বন্ধে আমি এত কিছু বোঝাবো না, আমি মনে করি যে দর্শক আমাদের থেকে ভালো বোঝে, ঠিক আছে।
আচ্ছা, খুবই গ্রোথফুল একটি বাচ্চা দর্শক,
খুবই গ্রোথ সম্পূর্ণ, এটা একটা রেডি বকনা বলা চলে। সর্বোচ্চ আপনার দুই থেকে তিন মাসের মধ্যে এই বাচ্চাটা হিটে আসবে, সর্বোচ্চ দুই তিন মাসের মধ্যে হিটে আসবে এই বাচ্চাটা।
দুই তিন মাসের মধ্যে হিটে চলে আসবে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
আর খাওয়া দাওয়াতে পরিপূর্ণ সুস্থ সবল,
খুবই গ্রোথফুল একটি বাচ্চা
হ্যাঁ খুবই গ্রোথ, সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যে হিটে চলে আসবে বাচ্চাটা।
এবং তলার জায়গাটাও দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে।
অনেক স্পেস নিয়ে আছে। এই পাশ থেকে আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই পাশ থেকে দেখেন দর্শককে এই গরুটা সম্বন্ধে আমি এত বেশি কিছু বোঝাবো না, কারণ এডিএল বীজের বাচ্চা সম্বন্ধে যারা বুঝে তাদেরকে আসলে এত বোঝাইতে হয় না যে এই গরুগুলা কেমন, কি সমাচার, দর্শক দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম
আসলে প্রত্যেক ভাইদেরকে আমি একটা কথাই বলি যে ভাই আগে জাত চিনেন পরে গরু কিনেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
কষ্টের টাকা বিফলে দিয়েন না ভাই, আগে জাত চিনে নেন তারপর গরু কিনেন।
দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করেছি ছিয়াশি হাজার টাকা ভাই, মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
এই বাচ্চাটাই কোনো দর্শক ভাই যদি নেয় আমি সম্মানই করবো, মানে দাম দরের সুযোগ নাই, সম্মানই করব, শুধুমাত্র আমি সম্মানই করবো এই বাচ্চাটাই।
তাহলে মাত্র ছিয়াশি হাজার টাকা হলে এই রেডি টাইপের বকনাটা নিতে পারবে।
হ্যাঁ, রেডি টাইপের এই বকনাটা নিতে পারবে, শুধু রেডি টাইপে হবে না হলেই হবে না, বাচ্চারা দর্শকের দেখান আগে যে আসলে যে একটা গ্রোথ সম্পূর্ণ অধিক দুধের গাভী কোনগুলা থেকে হয়, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে, ঠিক আছে। যে আসলে টাকা নষ্ট করে লাভ নেই, আগে জাত চিনেন তারপরে গরু কিনেন।
আচ্ছা
কষ্টের টাকা না হলে আপনি যে কোনোভাবে গরু যে কোনো জাত কিনে নিয়ে যা বাসায় পুষেন, ঠিক আছে, তাহলে সমস্যা নেই। যেহেতু ভাই এখন খাদ্যের দাম প্রচুর, এক কেজি ভুসির দাম ষাট টাকা, আর আপনি যদি বাসায় নিয়ে যা পাঁচ লিটার দুধের একটা গাভী পালন করেন তাহলে লাভ নাই ভাই, তার থেকে একটা ছাগল পোষা ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুই টাকা বেশি হলে একটা ভালো জিনিস নিয়ে যান, এতে আপনি লাভবান হবেন, আপনার খামারটা ডেভেলপ হবে, লোভে লসের সম্মুখীন হবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে?
আচ্ছা, দর্শকদের জন্য সুযোগ সুবিধা থাকবে, সেটা হলো ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে।
হুম হুম
যে কোনো দর্শক ভাই বারবার আমার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। এবং কোনো দর্শক ভাই আমি বলি যে সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যান ভাই, যে আসলে আপনাকে আমি কি দিচ্ছি, অনলাইনের মাধ্যমে আপনি কি কিনতেছেন, সরজমিনে আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
আর যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে গরু কিনেন।
ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার phone number zero one seven five four double zero eight seven double zero.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।